প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি সেমাই রান্না করব, সাদা সেমাই, দুধ সেমাই। যারা দুধ সেমাই খেতে পছন্দ করেন আজকের রেসিপিটি কিন্তু তাদের জন্য। আর সেমাইটা যে কতটা মজা হয়েছে সেটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে। যারা সেমাই লাভার, লাভ সেমাই খেতে পছন্দ করেন তাদের কি বলবো। তো আজকে সেমাইটা কিন্তু আমি খুবই সাদামাটাভাবে রান্না করে দেখাবো। যে রান্না করতে নাও পারেন সেও পারবেন, তবে এই সেমাইটা এভাবে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। তো সেমাইটা রান্না করার জন্য দেখুন আমি কিন্তু এখানে দুধ নিয়ে নিয়েছি। আর এখানে মানে শুধু যে গরুর দুধ দিয়ে সেমাই রান্না করব তা না, শুধু গরুর দুধ দিয়ে সেমাই রান্না করলে সেমাইটা কিন্তু টেস্ট হয় না। তো এখানে দেখুন আমি আট কেজি দুধ জাল করে নিয়েছি। আর এই দুধটাকে জাল করে মোটামুটি এখানে আড়াই লিটারের মতন মানে টানিয়ে নিয়েছি দুধটাকে। এখানে হয়তো সাড়ে পাঁচ কেজির মতো দুধ আছে জাল করার পরে। তো আমি প্রথমে এখানে সরটাকে তুলে নিব, সরটাকে আমি পরে সেমাইতে দিব। তো সরটাকে আমি এভাবে তুলে নিয়ে আমি কিছুটা দুধ মানে এখানে উঠিয়ে রাখবো, কারণ এতটা দুধ লাগবে না, কারণ আমি যতটুকু সেমাই রান্না করব কিছুটা দুধ এখান থেকে তুলে রাখবো, এটা দিয়ে পায়েস রান্না করব। তো যাই হোক, এখানে একবারে দুধটা জাল করে নিয়েছি। বুঝতেই পারছেন বাসায় অনেক লোক আছে, মেহমান থাকে ঈদের সময়। যেহেতু কুরবানি ঈদ, শুধু মাংস খেলে কি হবে, মাংসের পাশাপাশি যারা সেমাই লাভার, সেমাই খেতে পছন্দ করে তাদের জন্য। তো আমার তো ভালো লাগে সেমাই খেতে, অনেকে আছে দেখবেন ঘুরবে ফিরবে একটু সেমাই খাবে। তো ঠিক সেই পর্যায়ে তো আমি এখান থেকে জাল করার পরে সাড়ে পাঁচ লিটারের মতো দুধ ছিল, তো সেখান থেকে আমি দুই লিটারের মতন দুধ উঠিয়ে রেখেছি। আর বাকি দুধটা কিন্তু আমি এখানে সেমাই রান্না করার জন্য নিয়ে নিয়েছি। আর সেমাইটা আমি একটু বড় পাতিলে রান্না করব, যেহেতু অনেকটা সেমাই হবে। আর এইভাবে সাদা মাঠা করে সেমাই রান্না করে দেখবেন এই সেমাইটা খেতে যে কি মজা লাগে। তো আমি এখানে দুধটা জাল করার পরে দুধটা কিন্তু হালকা গরম গরম আছে, একদম মানে ঠান্ডা হয়নি। চুলার আঁচটা কিন্তু এখানে বন্ধ করা আছে চুলাটা। তো এই পর্যায়ে আমি কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দেওয়ার পরে এখানে চিনি দিয়ে দিলাম আমি আমার প্রয়োজন মতো। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যেমন খাবেন ঠিক সেরকম দিবেন। আর মিষ্টিতে একটু লবণ দিয়ে দিলাম। আর লবণ দেওয়ার পরে আমি সমস্ত সব কিছু একবারে দিয়ে নিব। তো এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম বড় সাইজের, আর তেজপাতাটা মাঝখান থেকে একটু চিড়ে দিলাম, ভালো সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এখানে সাত আটটার মতো সাদা এলাচ দিয়ে দিয়েছি, চারটা দালচিনি দিয়ে দিয়েছি, আর সেমাইটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এখানে দেখুন কাঠবাদাম কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিব মানে বাদাম যত রকম আছে সব কটা সব রকম বাদাম এখানে দিয়ে দিব। কাজু আর কাঠবাদামটা দিয়ে দিলাম। দিয়ে এখন দুধটাকে কিন্তু খুব ভালোভাবে আমি এভাবে নেড়ে চেড়ে গুঁড়া দুধটাকে খুব ভালো করে গুলিয়ে নিতে হবে, মানে মিশিয়ে নিতে হবে দুধের সঙ্গে। তারপরে চুলাটা কিন্তু আমি জ্বালিয়ে দিব। তো এখন আমি সব কিছু একসঙ্গে দিয়ে দুধটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে চুলার আঁচটা জ্বালিয়ে দিয়ে দেখুন দুধে কিন্তু বলক এসে গিয়েছে। আর দুধে কিন্তু অনেক সময় ধরে জাল করে নিতে হবে, প্রায় আট থেকে দশ মিনিটের মতো জাল করে নিব আমি এই দুধটাকে খুব ভালো করে। এমনিতেই দুধটা কিন্তু যথেষ্ট জাল করা, দুধে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে। মানে দুধটাকে যখন জাল করে নিয়েছি, এখানে আড়াই লিটারের মতো দুধ কিন্তু আমি টানিয়ে নিয়েছি আট কেজি দুধের থেকে। তো বুঝতেই তো পারছেন দুধের কত সুন্দর একটা সেন্ট বের হয়। তো সেন্টটা বের হয়ে যা যাওয়ার পরে তারপরে কিন্তু এই দুধটা কিন্তু যখন রান্না করছি তখন কিন্তু আমি এখানে প্রায় দশ মিনিটের মতো জাল করে নিয়েছি সমস্ত সব কিছু দিয়ে। এখন আমি এখানে এক প্যাকেট সেমাই দিয়ে দিয়েছি। এখানে যে প্যাকেটের সেমাই থাকে এখানে সেই কুলসন সেমাইটা নিয়েছি আমি। তো আপনারা যে কোনো সেমাই নিতে পারেন। তো এক প্যাকেট সেমাই আমি এখানে একটু ভেঙে তারপরে দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আমি সেমাইটা দেওয়ার পরে আমি যে মশলাগুলো দিয়েছি সে মশলা কিন্তু যতটা পারবো ততটা উঠিয়ে ফেলবো। চাইলে কিন্তু এটা এভাবে রেখে দেওয়া যায়, তবে দেখা যাচ্ছে খাওয়ার সময় মুখে পড়লে কিন্তু এটা খেতে ভালো লাগে না, যার জন্য। আর এখানে আমি যে সরটা তুলে রেখেছিলাম দুধের সর, সেই দুধের সরটা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। এই দুধের সরটা কিন্তু এই পর্যায়ে দিলে কিন্তু সেমাই রান্না করুন, পায়েস রান্না করুন, যাই রান্না করবেন না কেন সেটা কিন্তু খেতে আরও বেশি স্বাদ যেন বেড়ে যায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারাও পারলে এইভাবে দিবেন, দেখবেন খেতে ভালো লাগবে। সরটা এইভাবে না দিয়ে একবারে দুধের সঙ্গেও দিলে হবে, তবে দুধের সঙ্গে একবারে দিলে সেমাইটার সঙ্গে সরটা একদম মিলে যায়। আর এই সরটা এই এখন এই পর্যায়ে দিলে সরটা যখন মানে সম্পূর্ণটা দুধের সঙ্গে মিশে যায় না, নাড়াচাড়াতে কিছুটা আস্তে আস্তে থাকে, গালে যখন সেমাই খাবেন গালে পড়বে তখন খেতে খুব ভালো লাগবে। আর এখানে আমি ওয়ান থার্ড কাপ আমি সেমাইয়ের ভিতরে ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে কিন্তু সেমাইয়ের ফ্লেভারটা দারুণ আসবে। ঘি না দিলেও কিন্তু সেমাইটা খেতে ভালো লাগবে, কারণ তারপরেও ঘিটা দিয়ে দেখবেন, ঘি দিলে কিন্তু সেমাই ফ্লেভার একটা রাজকীয় ভাব চলে আসে, সেমাইটা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো সেমাইটা কিন্তু আমার হয়ে গিয়েছে, সেমাইটা সেদ্ধও হয়ে গিয়েছে। আর সেমাইটা বেশি শুকনা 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 করবো না, কারণ এটা এরকম একটু লুজ রাখতে হবে, কারণ এই সেমাইটা যত ঠান্ডা হবে তত কিন্তু বেশি আর একটু মানে টেনে টেনে যাবে। আর সেমাই কিন্তু একদম শুকিয়ে গেলে খেতে ভালো লাগে না, এই জন্য এই পর্যায়ে সেমাইটা নামিয়ে নিতে হবে। তো নামানোর আগে আমি এক মুঠোর মতো কিশমিশ দিয়ে দিলাম। তো কিশমিশটা দিয়েই কিন্তু এখন আমি সেমাইটাকে নামিয়ে ফেলবো। চুলাটা অফ করে দিয়েছি, সেমাইটা কিন্তু এখনই আমি নামিয়ে নিব। তো দেখুন সেমাইটা ঠিক এই পর্যায়ে যখন আসবে, ঠিক এই পর্যায়ে আসলে সেমাইটাকে নামিয়ে নিতে হবে। এখন আমি যে ডিশেস মানে রাখবো সেটা কিন্তু ঢেলে নিব। তো আমি এখানে বড় সাইজের একটি বক্স নিয়ে নিয়েছি, যেহেতু গরমের সময় সেমাইটা রান্না করলে কিন্তু একবারে সব খাওয়া হয় না, যার জন্য এটা কিন্তু মানে ফ্রিজে রেখে খেতে হয়, নর্মাল ফ্রিজে রেখে খেতে হয়। তো এসব জিনিস কিন্তু নর্মাল ফ্রিজে রেখে খেলেও কিন্তু ভালো লাগে এই গরমে। তো আমি এই জন্য বড় একটা মানে বক্সে ঢেলে রেখেছি। আর এটা এভাবে রেখে দিব। আপনারা চাইলে অন্য ছোট পাত্রেও রাখতে পারেন, তবে আমি অনেক সময় রান্না করেছি, একবারে বড় পাত্রেই রেখে দিয়েছি। আর এই পর্যায়ে দেখুন সেমাইটা কিন্তু এরকমই আসবে। আর যত ঠান্ডা হবে এর থেকে একটু টেনে যাবে, আর সেই সময় পারফেক্ট একটা সেমাইয়ের একটা মানে ইয়ে আসবে, যে ঘনত্ব আসবে, সেটা কিন্তু দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো সেমাইটা দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি এখন এই যে উপর থেকে যে মশলাগুলো ভেসে আছে এগুলো তুলে নিব। আর এই মশলাগুলো এভাবে থাকলে আরও একটু বেশি সেমাইতে মানে স্ট্রং একটা ফ্লেভার আসে, যার জন্য এটাকে তুলে ফেলবো। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।